সমিতি নির্বাচন উৎসবমুখর পরিবেশে হচ্ছে এবং আমরা ইতিমধ্যেই কিছু ভোটারের বক্তব্য নিয়েছি, তারা অত্যন্ত আনন্দের সহিত আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রশংসা করছেন তারা। আমাদের প্রশ্ন হলো, শেষ পর্যন্ত সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ। আপনি ইতিমধ্যে বলেছেন যে হচ্ছে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে, দীর্ঘদিন পরে হলো কটিয়াদী বাজার বণিক সমিতি নির্বাচন। তো এই কটিয়াদী বাজার বণিক সমিতি নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার জন্য আমার থানা পুলিশ, আমাদের ওসি সাহেব দেখতে পাচ্ছেন, আমার ওসি সাহেব এখানে আছেন, থানা পুলিশ ডিউটি করছে। তারপরে আপনার আমাদের রিজার্ভ থেকেও কিন্তু ফোর্স আনা হয়েছে, আর সাদা পোশাকের পুলিশও আছে। তো ভোটাররা যেন নির্বিঘ্নে এই ভোট কেন্দ্রে এসে নির্বাচন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং শেষ পর্যন্ত যেন এই পরিবেশটা উৎসবমুখর পরিবেশটাই থাকে, কোনো রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, সেজন্য আমাদের নিরাপত্তা জোরদার আছে। আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে হচ্ছে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, আনসার আছে, সাথে র্যাব আছে। তো আশা করি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই আমরা একটা সুষ্ঠু, সুন্দর এবং উৎসবমুখর একটা নির্বাচন আপনাদেরকে উপহার দিতে পারবো। এই নির্বাচন চারটা পর্যন্ত চলবে। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। অনেক অনেক ধন্যবাদ।